আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
আশ্চর্যান্বিত হয়ে মুগ্ধ নয়নে আর মাকে দেখা হবে না। প্রচণ্ড ক্লেশ বোধ করলেও আদুরে বুকটায় মুখ লুকিয়ে কাঁদতে পারবে না, কখনোই না। মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, আর এই শ্রেষ্ঠ সম্পদটি হারিয়ে যাওয়া মানে পুরো পৃথিবীটাই হারিয়ে যাওয়া। নতুন এক পৃথিবীতে পা রেখেছে শাহিনুর, যে পৃথিবীর সর্বত্রই অচেনা, অচেনার পরশ। এই পৃথিবীর বাষ্পতেও মিশে আছে অচেনা ঘ্রাণ। দম বন্ধকর রুদ্ধ পরিবেশে যেন দগ্ধ মন। দু চোখের কার্নিশে বেয়ে চলা অশ্রুকণা শুষ্ক হয়ে শুভ্র ত্বকে টান পড়ছে। দেয়ালে পিঠ ঘেঁষে একধারে মেঝেতে তাকিয়ে আছে শাহিনুর। শুষ্ক চোখে, শুষ্ক ঠোঁটে, ম্লান মুখে থাই হয়ে বসে আছে সে, যেন জগতের কোনো কিছুই এ জীবনে আর তাকে আকৃষ্ট করতে পারবে না। না হাসি না কান্না, কোনো কিছুই খুব করে ছুঁয়ে দিতে পারবে না তাকে। এমতো অবস্থায় তার এমন মূর্তি দেখলে যে কেউ ধারণা করে নেবে মানুষটা মৃত। এই বিশ্বে জীবিত মৃত উপাধিতে কিছু মানুষ বসবাস করে, যাদের মৃত্যুটা হয় প্রাণ সমেত মৃত্যু। শাহিনুর আজ যেন সেই মানুষদের তালিকায় নিজের নামটি লিখে দিয়েছে। প্রেমিকের মৃত্যু অনুভূতি প্রেমিকা পেয়েছে, বহু সন্তান পেয়েছে বাবা মায়ের মৃত্যু শোক। কিন্তু শাহিনুরের এই শোক যেন একটু অন্যরকম। অল্প বয়সে একমাত্র আপনজন মা, একমাত্র অবলম্বন হারিয়ে সে আজ শোকে পাথর মূর্তি ধারণ করেছে। সূর্যোদয় ঘটেছে মাত্র। মাঝরাত থেকেই স্থির চিত্তে বসে আছে শাহিনুর। থাই গ্লাসের দেওয়ালের ওপাশ থেকে ঠিক যেই রূপে শাহিনুরকে দেখতে দেখতে নিশ্চিন্ত মনে এবং মস্তিষ্কে ঘুমিয়েছিল প্রণয়, ঘুম ভাঙার পরও একই রূপে আবিষ্কার করলো তাকে। কিঞ্চিত বিচলিত হয়ে বিছানা ত্যাগ করলো সে। চারদিকের আবছা আলোয় মৃদু পায়ে এগিয়ে কক্ষের বাতি জ্বালালো। নিমেষেই পুরো কক্ষে ঝকঝকে চকচকে আলোক ছটায় ভরে উঠল। ছোট্ট একটি নিঃশ্বাস ত্যাগ করে সুটাম বুকটায় এক চিলটে স্বস্তি দিল। মাথা ভর্তি অগোছালো চুলগুলো বাম হাতের পাঁচটি আঙুলের ফাঁকে গুঁজে দিয়ে সুকৌশলে চুলগুলো গুছিয়ে নিল। পাশাপাশি ডান হাতটি ট্রাউজারের পকেটে সন্তর্পণে গুঁজে দিল। ঘাড় বাঁকিয়ে নিবিষ্ট চিত্তে তাকালো শাহিনুরের পানে। কয়েক মুহূর্ত দৃষ্টিপাত করার পর ভ্রুদ্বয় কুঁচকে গেল তার। চিন্তান্বিত মুখে ক্ষণকাল চেয়ে থেকে বাথরুমে ঢুকে পড়ল। কয়েক মিনিট সময় নিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে দরজাসহ আলমারির দিকে এগিয়ে গেল। পছন্দসই কালো রঙের একটি ফুল হাতা শার্ট বের করে সুটাম দিয়ে সন্তর্পণে পরে নিল। একে একে প্রতিটি বোতাম লাগালো, তবে তার দৃষ্টি স্থির ছিল শাহিনুরের থাই মূর্তির দিকে। শার্ট পরার থেকে শুরু করে মুখে ছেলেদের স্নো মাখা চুলে হেয়ার জেল দিয়ে চুলগুলো সযত্নে বসানো, হাতে ঘড়ি পরা সবটাই শাহিনুরের দিকে চেয়ে চেয়ে সম্পূর্ণ করলো।
কিন্তু শাহিনুরের কোনো ভাবান্তর দেখল না। সে যেভাবে ছিল ঠিক সেভাবে বসে আছে। একবার প্রণয় ভাবল মেয়েটা ঠিক আছে তো, আবার আর শ্বাস প্রশ্বাসের ভিড়ে শাহিনুরের দেহের অল্প প্রতিক্রিয়া দেখে সে চিন্তা দূরে ঠেলে দিল। বিড়বিড় করে বলল,
উফ, জীবন্ত পুতুল একটা।
পরক্ষণে বিচলিত হয়ে বলল,
সারাদিন নিদ্রাহীন এভাবে বসেছিল, মেয়েটা অসুস্থ হয়ে পড়বে তো।
আর সময় নিল না প্রণয়। ঝটপট কক্ষের বাইরে গিয়ে এক ভৃত্যকে নিয়ে ডেকে পাঠালো বড় ভাবিকে। মিনিট পাঁচেক পরে তার কক্ষের সামনে এসে হাজির হলো শবনম। গতকালের ঘটনা আবার প্রাতকালে প্রণয়ের ডাক, বেশ চিন্তামগ্ন হয়েই উপস্থিত হলো শবনম। স্বভাবসুলভ মুখে গাম্ভীর্যতা বজায় রেখেই শবনমকে অতি জরুরি ভিত্তিতে শাহিনুরের জন্য নিত্যদিনের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর ব্যবস্থা করতে বলল প্রণয়। শবনম দৃষ্টিজোড়া ছোট ছোট করে ক্ষণকাল তাকিয়ে রইল প্রণয়ের দিকে। সে দৃষ্টির মানেটা সুস্পষ্টভাবেই বুঝল প্রণয়, তাই ঈষৎ হেসে বাঁকা সুরে বলল,
এভাবে তাকাবেন না ভাবি সাহেবা, এখন অবধিও আপনার এই দেবরটির চরিত্র ফুলের মতো পবিত্র।
মুখভঙ্গি পরিবর্তন হয়ে গেল শবনমের। কড়া দৃষ্টিতে চেয়ে মুচকি মুচকি হাসতে লাগলো। মাথায় দেওয়া ঘোমটাটা কিঞ্চিত সামনের দিকে টেনে নিয়ে নিচু কণ্ঠে বলল,
তাহলে এই চরিত্রে দাগ যেন না লাগে দেবরজি। লোকে যা খুশি ভাবুক, নিজের কাছে নিজে পরিষ্কার থেকো। দুনিয়ার কোনো কলঙ্ক ছুঁতে পারবে না। লোকমুখের কলঙ্ক আশেপাশে দিয়ে ঘুরতে ঘুরতে তাদের কাছেই ফিরে যাবে।
সম্মতিসূচক মাথা কিঞ্চিত নিচু করে আবার সোজা হয়ে দাঁড়ালো প্রণয়, যার মানেটা যথা আজ্ঞা ভাবি সাহেবা হিসেবেই ধরে নিল শবনম। তার সবগুলো দেবরের থেকে এই দেবরটাই বেশ পছন্দনীয়। সবগুলো চোখের ভাষায় গণ্ডগোল থাকলেও প্রণয়ের চোখে তার জন্য সম্মান ছাড়া কিছুই খুঁজে পায়নি। অনেকেই ভাবির সঙ্গে মায়ের তুলনা করে। শবনম তার আচরণ, দায়িত্ব সবটাই সুনিপুণভাবে পালন করে যায়। বিনিময়ে কারো থেকে যথাযথ সম্মান পায় না, একমাত্র প্রণয় ব্যতীত। বিয়ের এতগুলো বছর পার হলেও একটা সন্তানের মুখ দেখতে পায়নি সে, যার ফলে সন্তানের প্রতি রয়েছে তার অগাধ তৃষ্ণা। প্রণয় মুনতাহাকে সে এত স্নেহ করে যে নিজ সন্তানের চেয়ে কোনো অংশে কম নয়। রোমান অবশ্য তার বেশি আদুরে ছিল, যার ফলে রোমানার চলে যাওয়ার ক্ষতটা আজও সারেনি। আজ যখন নিজের জীবনের অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে প্রণয় কাউকে পাশে পায়নি, কারো সহায়তা চায়নি, তখন শুধুমাত্র শবনমকে ডেকেছে। যে বিশ্বাস নিজের মাকে করেনি সেই বিশ্বাস শবনমকে করেছে। এটুকুতেই বুকের ভেতর বড্ড প্রশান্তি অনুভব করলো শবনম। প্রণয়কে সম্মতি দিয়ে চলে গেল সে। এখন তার দায়িত্ব তাদের বাড়ির ভৃত্যদের দিয়ে যে মহিলা তাদের বাড়িতে নারীদের পোশাক আশাক এবং বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বিক্রি করতে আসে তাকে ডেকে পাঠানো। তারপর শাহিনুরের জন্য নিজ হাতে কেনাকাটা করবে সে। ফজরের নামাজ শেষ করে তসবিহ পড়ছিল অরুণা, আর প্রেরণা পালঙ্কে শুয়ে গুনগুনিয়ে কাঁদছিল। এক পর্যায়ে প্রেরণার কান্নার অতিষ্ঠ হয়ে উঠল অরুণা। অসহ্য হয়ে রাগে গজগজ করতে করতে বলল,
আর কত কাঁদবি? কাঁদতে কি একটু লজ্জাবোধ করিস না তুই ছোট বউ?
আগুনের ফলকের মতো ফুঁসে উঠল প্রেরণা। শোয়া থেকে উঠে বসে ক্রন্দনরত কণ্ঠে একটু উচ্চস্বরেই বলল,
আমার ছেলেটা এক বাইজির মেয়ে ধরে আনছে, কি করব? তারে নাকি বিয়ে করব। আমার অমন সাহেব ছেলের কি এই মেয়ে বিয়ে করা মানায়? কোথায় ছিল আমার রোমানা, আর কোথায় এই বাইজির ঝি?
বেশি অহংকার করতে নেই ছোট, তোর অহংকারই আজ এই দশা।
তুমি এমন কথা বলছো আপা?
হু হু করে কেঁদে দিল প্রেরণা। অরুণা মেঝেতে পাটি পেরে বসা ছিল। পাটি ভাঁজ করে যথাস্থানে রেখে পালঙ্কে এসে প্রেরণার কাছাকাছি বসলো। লাল মুখে দৃঢ় কণ্ঠে বলল,
মনে রাখিস ছোট, পাপ বাপকেও ছাড়ে না। ওই মেয়ের মাকে বাইজি হতে বাধ্য করেছিল আমার শাশুড়ি মা। শারমিন তো জন্মগতভাবে বাইজি ছিল না, সে অনেক ভালো ঘরের সন্তান ছিল, বনিদি ঘরের বউ ছিল। আর তুই ভুলে যাচ্ছিস কেন? আমাদেরই যা সে যে মেয়েটাকে প্রণয় এ বাড়িতে নিয়ে এসেছে, সে কিন্তু আমার শাশুড়ির নিজের ভাগিনার সন্তান, নিজের আপন বোনের বংশধর।
কান্না থেমে গেল প্রেরণা। স্বাভাবিক কণ্ঠে বলল,
সব কিছুর পরও ওর পরিচয় বাইজির কন্যা। তাছাড়া আমরা দুইজন আজীবন ওর মায়ের কাছে হেরে এসেছি। স্বামী সম্পূর্ণ ভালোবাসা পাইনি শুধুমাত্র ওই শারমিনের জন্য। আর আজ কিনা ওর মেয়েকে আমার পুত্রবধূ হিসেবে মানতে হবে? যেখানে ওর স্থান এই জমিদার গৃহে হয়নি, সেখানে ওর মেয়ের স্থান হবে?
সেটাই তো বললাম, পাপ বাপকেও ছাড়ে না। নিরপরাধ শারমিনকে বাইজিতে পরিণত করার শাস্তি আমরা পাচ্ছি। প্রকৃতি এই প্রতিশোধ সহজে গ্রহণ করে নে ছোট, এতেই মঙ্গল।
না, পারবো না, আমি ওই মেয়েকে পুত্রবধূ হিসাবে মানতে পারবো না।
তাহলে মাতা পুত্রের বিচ্ছেদ অনিবার্য।
প্রণয়ের কক্ষে প্রবেশ করার জন্য অবশ্যই অবশ্যই অনুমতি প্রয়োজন। তাই দ্বার উন্মুক্ত থাকাকালীনও প্রবেশ করলো না শবনম। শুধু জানালো শাহিনুরের যাবতীয় জিনিসপত্র আনা হয়েছে, অনুমতি পেলে ভৃত্য কক্ষে পৌঁছে দেবে সব। শাহিনুরের থেকে দৃষ্টি সরিয়ে উঠে দাঁড়ালো প্রণয়। দ্বারের কাছে যেতে যেতে বলল,
ওখানে রেখে দিন সব, আমি নিয়ে নিচ্ছি। চট জলদি সকালের খাবারটা পাঠিয়ে দেবেন, আমি নিচে গিয়ে সবার সঙ্গেই খাবো, শুধু ওটা পাঠিয়ে দিন।
বেশ বড়সড় স্টিলের ব্রিফকেস দ্বারের সামনে রেখে ভৃত্য নিয়ে চলে গেল শবনম। প্রণয় এক হাতে ব্রিফকেস উঁচিয়ে বুঝলো বেশ ভারী হয়েছে, তবুও সেটা এক হাতে নিয়ে শাহিনুরের সামনে গিয়ে উপস্থিত হলো। আশ্চর্যান্বিত হয়ে গেল প্রণয়। এতক্ষণ সে ও কক্ষে ছিল তাই না হয় তাকায়নি, কিন্তু এখন যখন ওর সম্মুখে এসেছে, ওর কক্ষে এসেছে, তবুও কিঞ্চিত নড়ল না। গম্ভীর ভঙ্গিতে ব্রিফকেসটা শাহিনুরের সামনে বেশ শব্দ করে রাখলো। গুরু গম্ভীরভাবে বলল,
এখান থেকে যেটা পছন্দ হয় নিয়ে ওই বাথরুমে গিয়ে কাপড় পাল্টে নাও, পারলে গোসলটাও করে নিও, ভালো লাগবে। আমি খাবার পাঠিয়ে দিচ্ছি।
আদেশ সূচক কথাগুলো সম্পূর্ণ করে চলে আসার জন্য উদ্যত হলো। কিন্তু শাহিনুরের ভাবমূর্তি বুঝলো এই মেয়ে প্রচণ্ড মাত্রায় জেদি, ভাঙবে তবুও মচকাবে না। আর এই ধরনের সরলা জেদি বালিকাকে ঠিক করতে ব্যতিক্রম মেডিসিনের প্রয়োজন। একজন ডাক্তার হিসেবে মেডিসিনের ব্যাপারে একটুও কৃপণতা তাকে মানায় না, তাই গোপনে প্রশস্ত হাসল। শাহিনুরের স্তম্ভিত মুখের সম্মুখে হাঁটু গেড়ে বসে ঘাড় নিচু করে স্বচ্ছ নির্লিপ্ত দৃষ্টিজোড়ায় নিজের দুর্বোধ্য দৃষ্টি নিক্ষেপ করল। ওষ্ঠধরে কিঞ্চিত বাঁকা হাসি লেপটে নিয়ে পরিহাসের সুরে বলল,
ভোলা ভালা চেহারাটা দেখে বোঝার উপায় নেই বুকের ভেতর আমার জন্য এত প্রেম প্রেম অনুভব করো।
পলকহীন দৃষ্টিতে এবার এক পলক দু পলক পড়ল শাহিনুরের। প্রচণ্ড হাসি পেলেও তা চেপে গিয়ে মৃদু কেশে চোখ ঘুরিয়ে আবারও প্রণয় বলল,
তোমার এই চেহারাটায় যতই অবলা নারী অবলা নারী ব্যাপারটা থাকুক, তুমি মেয়ে মোটেও অবলা নও। জমিদারের এই সভ্য ছেলেটা না হয় তোমার ইজ্জত রক্ষার্থে নিজের শার্ট খুলে দিয়েছে, তার মানে তো এই নয় গোটা শার্টটাই তোমাকে লিখে দিয়েছে। এখন তো আমার ভয় হচ্ছে, জীবন সঙ্গী করার পর আমার গোটা জীবনটাকেই না দখলে নিয়ে যাও।
পরিহাসের সুরে বলা প্রণয়ের বক্তব্যটি কর্ণকুহরে পৌঁছাতেই চোখ তুলে তাকালো শাহিনুর। প্রণয়ের দৃষ্টি গাঢ়, নির্বিশেষ দুর্বোধ্য, আর শাহিনুরের দৃষ্টিদ্বয় আসক্তিহীন। একজোড়া প্রগাঢ় দৃষ্টিতে কত সুনিপুণভাবে মিলিত হলো একজোড়া নির্লিপ্ত দৃষ্টিদ্বয়ের। ছাব্বিশ বছর বয়সী একজন কাঠিন্য রাশভারী যুবকের পানে কত অবলীলায় অবহেলায় মাত্র পনেরো বছর বয়সী কিশোরটির দৃষ্টিপাত করল। সে দৃষ্টিজোড়ায় না আছে লজ্জা, না আছে জড়তা। প্রণয়ের অন্তঃকোণে জেগে উঠল সেই রাতের অনুভূতি, যে রাতে প্রথম দেখেছিল শাহিনুরকে। সেই রাতে এই দৃষ্টিতে ভয় ছিল, জড়তা ছিল, কত শত সংকোচে আচ্ছন্ন ছিল এই দৃষ্টিজোড়া। হয়তো হিসেব নিকেশ করে বের করা যাবে না। অথচ আজ কত পরিবর্তন। সময়ের ব্যবধানটা একজন পরিবর্তনশীল মানুষকে দেখে স্পষ্ট বোঝা যায়। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পরিবর্তন না ঘটলে, মানুষের জীবন না বদলালে হয়তো সময় কত সুন্দর, কত নির্মম তা বোঝা কঠিন হয়ে যেত। গত সময়, আজকের সময় এবং পরবর্তী সময় যাই হোক না কেন, আপন অনুভূতিটুকু যে একই রয়েছে তা শুষ্কভাবেই টের পেল প্রণয়। সেদিনের দৃষ্টিজোড়া তার হৃদয়ে যে অনুভূতি দান করেছিল, আজকের এই মুহূর্তের এই দৃষ্টিও একই অনুভূতির সঞ্চার করেছে। তবে পার্থক্যটা আছে, তা হলো সেদিনের থেকেও আজকের অনুভূতি অনেক বেশি দৃঢ়, অনেক বেশি গাঢ়। এই পৃথিবীতে বহু পুরুষ বিভিন্ন কারণে বহু নারীর প্রেমে পড়েছে। কত শত নারী কত শত পুরুষের বুকে প্রেমের জোয়ার এনেছে হিসেবের বাইরে। সেক্ষেত্রে পুরুষরাও থেমে নেই, তারাও নারীদের বুকে প্রেমের জোয়ার আনে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তা সুপ্তই রয়ে যায়। প্রণয়ের হৃদ সিন্ধু পাড়ে ছলাৎ ছলাৎ ঢেউ খেলা তো সেই কবেই শুরু হয়েছে। এই যে তার সম্মুখে সদ্য প্রস্ফুটিত হওয়া ফুলের ন্যায় নিষ্পাপ শুভ্র মুখশ্রী, একজোড়া স্বচ্ছ হরিণাক্ষী দৃষ্টি, প্রেমে পড়ার জন্য এইটুকুই যথেষ্ট। আজ প্রণয় তীব্রভাবে অনুভব করেছে দায়িত্ব আর ভালোবাসার ফারাক কতটা হয়। দায়িত্বটা শুধু দায়িত্ব পালনই গুরুত্বপূর্ণ, সেখানে ভালোবাসা নাও থাকতে পারে, কিন্তু ভালোবাসলে ভালোবাসার পাশাপাশি দায়িত্ব পালনও গুরুত্বপূর্ণ।
দায়িত্বে ভালোবাসা নাও জন্মাতে পারে, কিন্তু ভালোবাসায় দায়িত্ব আপনা আপনি জন্মায়। প্রণয় খেয়াল করলো শাহিনুরের চোখ মুখ ভীষণ রুক্ষ হয়ে আছে। অজস্র ক্লান্তি এসে ভর করেছে দৃষ্টিদ্বয়ে। ঈষৎ লালবর্ণীয় নীরস ঠোঁটজোড়ায় দৃষ্টি পড়তেই বুকের ভেতর মোচড়ে উঠল। মনের ভেতর চনমনে হয়ে কেউ যেন বলে উঠল। হৃদস্পন্দন থমকে গেল প্রণয়ের। রুদ্ধ শ্বাসে এক হাত বাড়িয়ে শাহিনুরের গালে স্পর্শ করল। কঠিন গুরুগম্ভীর ব্যক্তিত্বের পুরুষটি আচমকায় নম্র হয়ে উঠল। কিঞ্চিত আদুরে কণ্ঠে বলল। উদ্বিগ্ন হয়ে গেল প্রণয়। গালে ছুঁয়ে থাকা হাতটি আলতো চেপে আবারও বলল। আর কিছু বলতে পারল না প্রণয়। তার পূর্বে শাহিনুরের ছোট্ট কোমল হাতটি তার পুরুষালী হাতের ওপর রাখল। সে হাত কিঞ্চিত দৃঢ়তার সঙ্গে চেপে ধরে ঠাস করে নামিয়ে দিল। ছোট্ট একটি নিঃশ্বাস ছেড়ে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে মলিন কণ্ঠে বলল। বিস্মিত হলো প্রণয়। এত সহজে যে শাহিনুর মেনে নেবে ভাবতেও পারেনি। শার্ট ফেরত দেবে ভাবতেই হাসি পেল, কিন্তু কথা মেনেছে তা ভেবে স্বস্তির নিঃশ্বাস ছেড়ে ব্রিফকেস এগিয়ে দিল। শাহিনুর তখনও প্রণয়ের দিকে চেয়ে আছে আর ভাবছে তার আম্মা শারমিনের কথা। সে বলেছিল একজন পুরুষকে চিনতে হলে, জানতে হলে সর্বপ্রথম তার চোখের ভাষাকে বুঝতে, তারপর মানুষটাকে পড়ার চেষ্টা করতে। তাই সে দেখছে প্রণয়কে অতি সূক্ষ্ম নজরে। প্রণয় ব্রিফকেস খুলে দিয়ে পুনরায় তাকালো শাহিনুরের দিকে। আবারও দৃষ্টিতে দৃষ্টি মিলন ঘটল, কিন্তু শাহিনুর প্রণয়কে কিছু ভাবার সুযোগ দিল না। সহজ গলায় নরম সুরে বলে উঠল। বুকের ভেতরটা ধক করে উঠল প্রণয়ের। কি নিষ্পাপ, কি সরল স্বীকারোক্তি। একটু সময় নিল না প্রণয়, তড়িৎ গতিতে মাথা উপর নিচ করল। শাহিনুরও আর বসে থাকলো না, নিঃশব্দে উঠে দাঁড়ালো। খাওয়া ঘুম কোনোটাই ঠিকমতো না হওয়াতে শরীরটা প্রচুর দুর্বল অনুভব করলো। মাথাটা ঝিমঝিম করে উঠল। সহসা দৃষ্টি নিবদ্ধ করে ক্ষণকাল চুপ রইল সে। তা দেখে প্রণয় শটান হয়ে দাঁড়িয়ে শাহিনুরের কাঁধ স্পর্শ করলো। উদ্বিগ্ন কণ্ঠে বলল। শরীরে থাকা শেষ শক্তিটুকু দিয়ে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলো শাহিনুর। কাঁধে থাকা প্রণয়ের হাতটি সরিয়ে দিয়ে ছোট্ট হাতের পাঁচ আঙুলের তালু উঁচিয়ে বলল। রাগ এবং বিরক্তি মিশিয়ে কথাটা বলে ব্রিফকেস থেকে দুটো একটা শাড়ি, মখমলের কাপড়ের ব্লাউজ আর পেটিকোট নিয়ে বাথরুমের উদ্দেশ্যে পা বাড়ালো শাহিনুর। রুদ্ধ শ্বাস ছাড়ল প্রণয়। শাহিনুরের যাওয়ার পানে ভ্রুদয় কুঁচকে তাকিয়ে রইল। কেন জানি রাগ হলো না, খারাপ লাগলো না। হৃদয়ে বাস করা নারীর কথা ভুলে রাখতে নেই, শুধরে নিতে হয়। সব পুরুষ শুধরে দেয় কিনা সে জানে না, কিন্তু সে দেবে। পুরো কক্ষ জুড়ে পায়চারি করতে করতে আরেকটি দৃশ্য মনে পড়ে গেল। তার রঙ্গনের হাতে রাখা শাহিনুরের হাতে সেই দৃশ্যটি। দীর্ঘশ্বাস ছেড়ে তাই বিড়বিড় করে বলল।
পাঁচফোড়ন গৃহের পরিবেশ বেশ থমথমে। আনাচে কানাচে ভৃত্যদের ছাড়া কাউকে তেমন নজরে পড়ছে না। কারো মুখে একটুখানি রা নেই। চারিদিকে কেমন ভয়াবহ নিস্তব্ধতা বিরাজ করছে। প্রতিটি ভৃত্যের চোখ মুখে স্পষ্ট ভয় দেখা যাচ্ছে। সকলে বেশ আতঙ্কিত। একটি পরিবারকে মুরব্বীরা যে ছেয়ে দিয়ে আগলে রাখে, অলিওরের মৃত্যুর পর পাঁচফোড়ন গৃহে সেই ছায়া বিলীন হয়ে গেছে। মুরব্বীরা ভালো হোক বা মন্দ হোক, যতদিন তারা বেঁচে থাকেন ততদিন তাদের ঘর সংসারে সমস্ত বিপদ মাথার উপর দিয়ে চলে যায়। মানুষের শরীরে মাথার ভূমিকা যতটা, পরিবারে বাবার ভূমিকাও ঠিক ততটাই। আজ অলিওর বেঁচে থাকলে তার তীক্ষ্ণ বুদ্ধির কাছে পরাজিত হতে বাধ্য থাকতো তার ছেলেরা। সকল ঝড় ঝাপটা গৃহের বাইরে সারত সে, কিন্তু তার মৃত্যুর পর যে ঝড় গৃহে প্রবেশ করেছে সেই ঝড় সবকিছু তছনছ না করে ছাড়বে না। এটা পরিবারের সকলের আত্মারই জানান দিয়েছে। ভোজন কক্ষে উপস্থিত হয়েছে পল্লব, পলাশ এবং প্রণয় চৌধুরী। তিন ভাই অপেক্ষা করছিল মা প্রেরণার জন্য। অরুণা তিনজনের পাতে ধীরে ধীরে খাবার বাড়তে লাগলো। আজ তিন ভাইয়ের মুখই বেশ গম্ভীর, কেউ কারো দিকে তাকাচ্ছে না। রান্নাঘরের শবনম শাহিনুরের জন্য খাবার বেড়ে এক ভৃত্যকে দিয়ে পাঠিয়ে দিল। প্রণয় তা খেয়াল করে স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করলো। বড় আম্মা অরুণাকে জিজ্ঞেস করলো,
আম্মা কোথায়?
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।